বাংলাদেশে যতগুলা gang switch পাওয়া যায় তার মধ্যে জিএফসি ব্র্যান্ডটা আমি সবসময় বলি কালার এবং নান্দনিকতার ছোঁয়া নিয়ে রেডিয়াম যেহেতু আছে সেক্ষেত্রে অবশ্যই এটা অনন্য হতে পারে। আপনার বাসা বাড়ির জন্য কিন্তু এই সুইচটা অবশ্যই প্রযোজ্য হতে পারে, কেননা কারণ এটা প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, কন্টাক্ট গুলা কপারে করা, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি ছাড়া দেওয়া, যেহেতু সেফটি আছে, ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট আছে, দশ বছরের গ্যারান্টি আছে। সেক্ষেত্রে যেহেতু কফি কালার এবং গোল্ডেন কালারের সমন্বয়, আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য এই সিরিজটি কিন্তু অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে দাম কি, গুণগত মান কি, সেই জিনিস সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু এবং কপার কন্টাক্ট বলছি, আসলে ভিতরে কন্টাক্ট গুলো কপার আছে কিনা, gang switch যেমনই কিনেন না কেন, যেখান থেকে ক্রয় করেন না কেন, যদি কন্টাক্ট গুলো কপারে হয় তাহলে সেক্ষেত্রে আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। তো প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদেরকে ভিতরে যে কন্টাক্ট গুলো আছে কন্টাক্ট গুলো দেখানোর জন্য, কেননা কারণ একটা gang switch ভালো আর খারাপ হয় হচ্ছে কন্টাক্টের উপরে ভিত্তি করে। এই যে দেখেন ভিতরে প্রত্যেকটা gang switch যদি কন্টাক্ট কপারে হয়, অ্যাম্পিয়ারটা ষোলো হয়, তাহলে আমি মনে করি এটা আপনার জন্য প্রযোজ্য হতে। প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে এভাবে ভিতরে অনেকে আসলে জিনিসটা দেখাতে চায় না, কারণ কেননা সবার মধ্যে একটা ব্যবসার গোপনীয়তা থাকে। আমাদের গোপনীয়তা একটাই, আপনারা আমার কাস্টমার, আপনাদেরকে সর্বোচ্চ মানে দেওয়াটাই হচ্ছে যে আমার নৈতিক দায়িত্ব। কন্টাক্ট এবং বুস্টটা এটা যদি কপারে হয়ে থাকে, বাংলাদেশের যেখান থেকে যে কোনো কোম্পানির গ্যাং সুইচে হোক, আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে এবং এটা ভালো হবে বলে আমি মনে করি। আর জিএফসি ব্র্যান্ডের এটা যেহেতু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় টেনশন ছাড়া কিন্তু এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই এটা প্রযোজ্য হবে। তো বর্তমানে দামটা কি, আমি শুধু গুণগত মানটাই দেখালাম, এখন বর্তমানে দামটা কি আপনাদেরকে দামটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে আটানব্বই টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে একশত পঁচানব্বই টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঁয়ষট্টি টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত একানব্বই টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে চারশত ষোলো টাকা, two pin socket two pin সকেটের দাম পড়বে তিনশত দশ টাকা, five pin multi socket multi সকেটের দাম পড়বে তিনশত সাতাশ টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত দুই টাকা, ইউএসবি সকেট ইউএসবি সকেটের দাম পড়বে ছয়শত পঞ্চাশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে চারশত পঞ্চাশ টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়বে দুইশত ষাট টাকা, টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে দুইশত পঞ্চাশ টাকা। তো দেখতে দেখতে আসলে অনেক কিছু দেখালাম আপনাদেরকে। জাস্ট Bhuiyan Light House সবসময় চেষ্টা করে নতুন কিছু নিয়ে কাজ করে, নতুন সবসময় আধুনিক গ্যাং সুইচ গুলো সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সার্থকতা এবং সফলতা আমরা সবসময় চেষ্টা করব নতুন নতুন সিরিজ গুলা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হওয়ার জন্য। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যার যা পছন্দ অনুযায়ী কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, সুন্দরবন এক্সপ্রেস পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা দেশে আছেন এসে দেখে কিন্তু Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। Bhuiyan Light House আসার ঠিকানাটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড। আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে অনেক কথাই বললাম, যাওয়ার আগে সবসময় একটা কথা বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।